আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাশ সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতুন মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, বাংলা টিভির পবিত্র মাহে রমাজানের স্পেশাল আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, 19 রমাদান অর্থাৎ মাগফিরাতের শেষ দিনে প্রায় অবস্থান করছি। শেষ দিনের বা শেষের দিকে আমরা কিভাবে কি করছি, আসলে কি আমলগুলো করা দরকার, মাহে রমাদান আমাদের কি কি শিক্ষা দিচ্ছে, সব কিছু মিলিয়ে কথা বলার চেষ্টা করব। তবে আজকের মৌলিক নির্ধারিত বিষয় হচ্ছে গরিবের জীবন উন্নয়নে যাকাতের ভূমিকা। এ বিষয়ে যিনি কথা বলবেন তিনি বাংলাদেশের প্রখ্যাত একজন আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, যিনি একাধারে একজন আলেম এবং অবশ্যই তিনি একজন পেশাজীবী আইনজীবী ব্যক্তি। তিনি হচ্ছেন অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে পেয়ে আমরা খুব ধন্য আজকে আপনি এসেছেন এবং ডেফিনেটলি আপনি যেহেতু ইসলামের কথা বলেন, আইনের কথা বলেন এবং দেশের মানুষের কল্যাণে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন, তো দেশের কল্যাণের মধ্যে অন্যতম কল্যাণ হচ্ছে গরিবের জীবনমান উন্নয়ন করা, তাই না?
জি,
আর মাহে রমাদানকে মুসলমানরা কিন্তু জাকাতের একটি মাস হিসাবে বাছাই করে নিয়েছে, যার কারণে কিন্তু আমরা জাকাত দিচ্ছি। আজকের বিষয় নির্ধারণ করছি গরিবের জীবন মান উন্নয়নে জাকাতের ভূমিকা। জাকাতটা কিভাবে গরিবের জীবন মান উন্নয়ন করবে?
ধন্যবাদ আপনাকে ডক্টর ফখরুল ইসলাম ভাই আজকে একটা সুন্দর একটা টপিকস নিয়ে কথা বলার জন্য। আসলে আজকে আমাদের সমাজে ট্র্যাডিশন রয়েছে হচ্ছে যে মানুষকে দেখানো এবং লোক দেখানোর জন্য কিন্তু আমরা ব্যস্ত থাকি, কিন্তু আসলে আমরা যদি প্রকৃতপক্ষে একজন মুসলমান হিসাবে মুসলমানের যে নৈতিক দায়িত্ব যেটা করা দরকার সেটার দিকে যদি আমরা একটু গভীর নিবিড়ভাবে তাকাই, তাহলে আমরা দেখতে হবে যে এই সমাজ উন্নয়নে, সমাজের দারিদ্র্য বিমোচনে, ডিসক্রিমিনেশনকে দূর করার জন্য আমাদের জাকাতের ভূমিকা হচ্ছে সবচেয়ে বেশি, যেটা Islam is the complete code of life হিসাবে ইসলাম আমাদের জন্য 1450 বছর পূর্বে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সেটা রেখে গিয়েছেন।
চমৎকার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আমরা যারা আজকে ইসলামের এই ধারক বাহক এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত দাবি করছি, আমরা যদি আজকে এই জাকাতের বিষয়টাকে নিয়ে সমাজের দারিদ্র্য বিমোচনের জন্য যদি আমরা ভূমিকা না রাখি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে যেমন আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে, তখন আমাদের দুনিয়া এবং আখিরাত দুটি আমাদের জন্য অত্যন্ত।
ধারক বাহক। জি, চমৎকার আপনি আলোচনা করছিলেন। আপনি জানেন যে আমাদের অনলাইনে বেশ কিছু প্রশ্ন আসে, আজকের বিষয়ে অনেকগুলো প্রশ্ন এসেছে, আমি পর্যায়ক্রমে আপনার কাছে প্রশ্ন করবো।
জি
তাহলে প্রশ্ন শুরু করা যাক।
জি ইনশাআল্লাহ।
জি, প্রথমে তিনি প্রশ্ন করেছেন যে বর্তমান সমাজে আমরা দেখতে পাই অনেকে ঢাকঢোল পিটিয়ে যাকাত দিচ্ছেন, তাতে করে যাকাত আদায় হয় কিনা?
বিষয় হচ্ছে জাকাতটা হচ্ছে আমার মালে নেসাবের উপর রব্বুল আলামিন আমার উপর যেটা নির্ধারণ করে দিয়েছেন সেটা আদায় করা।
জি,
দেখুন এই বিষয়ে ফার্স্ট খলিফা অফ ইসলাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ফার্স্ট খলিফা অফ ইসলাম তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি একটি উটের রশি অংশ বিশেষ তার উপর যাকাত ফরজ সে দিচ্ছে না, তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো। সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহু আকবার, কত ভয়ঙ্কর বিষয়।
আশারায়ে মুবাশশারার মধ্যে ফার্স্ট ম্যান
এবং তিনি কতটা নরম তবিয়তের মানুষ, তার গোটা জীবনটা আমরা দেখেছি, সেখানে তিনি এই জায়গাটা একদম উমর হয়ে গেছেন।
মানুষ ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নামাজ পড়বেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, কিন্তু নামাজটা যদি মানুষকে দেখানোর জন্য হয় তাহলে নামাজ আপনাকে সওয়াবের পরিবর্তে আপনাকে গুনাহ করে দেবে।
সুবহানাল্লাহ। ওয়াইলুল লিল,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজের জন্য ওয়াইল দুজক, ওই সমস্ত নামাজের জন্য লানত যে আমি বিত্তশালী ব্যক্তি, আমি লোক দেখানোর জন্য বিশাল লোক জামায়াত করলাম, মিডিয়া একত্রিত করলাম, করে আমি পাঞ্জাবি দিচ্ছি, শাড়ি দিচ্ছি, এখানের মধ্যে মানুষ এই শাড়ির জন্য জাকাতের জন্য এসে মানুষ পিষ্ট হয়ে মানুষের পায়ের নিচে পড়ে মানুষ মারা যায়।
ইন্না
অথচ আমরা সেকেন্ড খলিফা ইসলাম হযরত ওমরের জীবনে যদি আমরা লক্ষ্য করি, আমার রসুল বলেছেন হযরত ওমর সম্পর্কে, লাউকানা নাবিয়ান বাদি লাকানা আবু বকর। ওমর, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, যেহেতু আমি খাতামুন নবীন, আমার পরে নবুয়তের দরজা মুসলিম, লাকানা ওমর।
সুবহান ওমর লাকানা ওমর,
তো হযরত ওমর হতেন আমার পরে নবী, সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তাহলে ওমরের শাসনটি কেমন ছিলেন? কেমন ছিলেন? অর্ধ পৃথিবী করেছেন শাসন দুলার তখ্তে বসে। সে ওমর রাতের বেলা যখন আমরা সবাই গল্প জানি, আমরা ছোট ক্লাসে পড়ানো হয়, রাতে প্রমাণিত, রাতের বেলা যখন উনি গিয়েছেন তার ইয়েদের তার উজির যারা আছে এবং তার রাষ্ট্রের নাগরিক আছে তাদের অবস্থা লক্ষ্য করতে গিয়ে দেখলেন একজন মা ক্ষুধার্ত সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য উনানের মধ্যে পাতিলের মধ্যে পানি দিয়ে পাথর দিয়ে জাল দিচ্ছে, আর সন্তানদেরকে রাতের বেলা সান্ত্বনা দিচ্ছে আর গুনগুন করে কাঁদছে, বাবা তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি।
জি, হাদিস দ্বারা প্রমাণিত উজির যারা আছে, রাষ্ট্রের যারা নাগরিক,
কিন্তু আসলে পাতিলের মধ্যে চাউল নয়, পাতিলের মধ্যে কোনো তরকারি নয়, সেখানে ছিল পাথর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিচ্ছককে এটা দেখলেন, দেখার পরে অশ্রু নয়নে দৌড়ে চলে আসলেন বাইতুল মালে। এসে বাইতুল মাল থেকে চালের বস্তা, আটার বস্তা যখন কাঁধে নিয়ে যখন রওনা হচ্ছেন, তার হুজুররা বললেন, তার অন্যান্য সহচররা বললেন, হুজুর আমাদের ফার্স্ট সেকেন্ড খলিফা দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, তারা বললেন হুজুর আমাদের ঘাড়ে দিলেন।
আটার বস্তা তিনি কাঁধে করে, বাইতুল মালের যারা দায়িত্বশীল, হ্যাঁ
বললেন না, আমার বোঝা আমাকে বইতে দাও, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন আমাকে প্রশ্ন করবেন তখন আমি জবাব দিতে পারবো
হ্যাঁ, আল্লাহু আকবার। চমৎকার করে আপনি আলোচনা করছিলেন। সময় এসেছে একটা ছোট্ট বিরতির, ইনশাআল্লাহ তাআলা বিরতির পর আমরা এই বাকি অংশটুকু শুনতে চাই।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন ইফতারের পূর্বের আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. নিচে ছোট্ট করে বিরতি, কোথাও যাবেন না, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউন।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো
মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় BANGLA TV. বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের নিয়মিত আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম গরিবের জীবনমান উন্নয়নে যাকাতের ভূমিকা এবং আপনাদের অনেকগুলো প্রশ্নের সমাধান যিনি কি দিচ্ছিলেন বাংলাদেশের স্বনামধন্য প্রখ্যাত একজন আলেমীদ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন। চলুন তার কাছে আমরা আবারও ফিরে যাই। বিরতির পূর্বে খুব চমৎকার করে বলেছিলেন যে সাইয়েদনা ওমর বলেছে যে আমার বোঝা আমাকে বইতে দাও, কারণ কাল কিয়ামতের ময়দানে আমি রাষ্ট্রীয় প্রধান হিসাবে নাগরিকদের ব্যাপারে আমি জিজ্ঞাসিত হব, তখন উপায় থাকবে না। কিন্তু আমরা যারা যেভাবে জাকাত দিচ্ছি যে ফরম্যাটে, এই ফরম্যাটে আসলে জাকাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ রিয়া আল্লাহ কখনো পছন্দ করেন না, লোক দেখানো।
লোক দেখানো।
এরপরে একটি প্রশ্ন এসেছে যে আমরা বিভিন্ন শপিং মলে দেখে থাকি যে এখানে শাড়ি, জাকাতের শাড়ি ও লুঙ্গি পাওয়া যায়, তো এই ধরনের কথা বলে কি জাকাতকে অবমাননা করা হচ্ছে কিনা, ইসলাম কি বলে?
ডেফিনেটলি এটাকে অবমাননা করা হচ্ছে। কারণ দেখুন, আমরা খুব ঠান্ডা মাথায় বিশ্লেষণ করে যদি একটা কথা আছে, যার উদ্ধারে হাক উদ্ধার, আপনার প্রতিবেশী আপনার সবচেয়ে বেশি হকদার। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বান্দা লিমানিল মুলকুল ইয়াউম ওয়ালিল্লাহি ওয়াহিদিল কাহ্হার হিসেবে বিচারের ফয়সালা যখন শুরু করবেন, যে সময় সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোনো উকিল থাকবে না আল্লাহর সামনে, সমস্ত নবীরা নাফসি নাফসি করবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
সেই সময় রব্বে করিম কিন্তু প্রশ্ন করে, বান্দা আমি তো ক্ষুধার্ত ছিলাম, আমি তোমার কাছে খাবার চেয়েছি, তুমি তো খাবার দাও নাই।
আহা হা,
বান্দা বলবে, আল্লাহ তুমি আবার কিসের খিদা?
তোমার কি কিসের কিসের খাওয়া?
তুমি তো নিরাকার, তুমি তো অসীম, তুমি তো দয়ালু, তোমার তো খাওয়া নাই, ঘুম নাই, স্ত্রী নাই, সন্তান নাই, তুমি আবার কিভাবে আমাদের কাছে খাবার চেয়েছো? আল্লাহ বলবে, আমার ক্ষুধার্ত বান্দা, বস্ত্রহীন বান্দা তোমার দরজায় গিয়ে খাবার চেয়েছিল, বস্ত্র চেয়েছিল, তুমি তাকে না দিয়ে তাড়িয়ে দিয়েছো। দুনিয়াতে আমি আপনি আমার মতো করে জীবনযাপন করছি, কোরআনের বিধানকে দূরে রেখে যাকাতকে অস্বীকার করছি, অথবা লোক দেখার জন্য কিছু করছি, কাল দিচ্ছি এবং ট্রেডিশন করছি।
জাকাতের শাড়ি লুঙ্গি দিচ্ছে।
কিয়ামতের ময়দানে রব্বে করিম আপনাকে আমাকে যখন পাকড়াও করবেন, কে আলেম, কে বেআলেম, কে গায়রে আলেম সেটা দেখবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 76 হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও সমাজের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, ও বাসার দারোয়ান, স্ত্রী, সন্তান সন্ততি, কেয়ারটেকার, এভরিবডি মাস্ট, প্রত্যেকেই সেদিন আল্লাহর আদালতে গিয়ে তার উপর অর্পিত দায়িত্ব যথাযথ পালন করেছে কিনা জবাব দিয়ে করতে হবে।
Almighty must ask about this matter.
About this everybody will be asked Almighty Allah.
Asked by Almighty.
তো সেখানে আমি বলছি আপনাকে, দেখেন যে যারুদ্দারে হাক্কুদার, দেখেন আমি আসলে আলোচনা এসেছি কথা বলার জন্য, কিন্তু আমি চোখে পানি চলে আসছি, সরি টু সে।
জি না, ঠিক আছে।
কারণ কিয়ামতের মধ্যে আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে আমি কি জবাব দেবো?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, যেদিন কেউ কারো থাকবে না, রব্বে কারীম কিন্তু ছাড়বে না।
ও উম্মিহি ও আবিহি, আল্লাহ থাকবে না,
তাহলে যারা এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায় নামে নতুন একটি ব্র্যান্ড বাংলাদেশে চালু করেছে বিভিন্ন শপিং মলে, বুঝাচ্ছে যে এর চাইতে থার্ড ক্লাস লেভেলের আর কোনো কিছু নেই।
নেই।
তার মানে আমার এখানে 200 টাকা আপনি শাড়ি পাবেন।
আচ্ছা, আমরা যারা সম্পদের মালিক, স্থাবর স্থাবরের মালিক, আমাদের যাদের উপর এই মালের নেশাব পরিপূর্ণ হয়েছে, আমরা যদি যথাযথ ভাবে সেটা আদায় না করি, রব্বে করিম কিন্তু সুন্দর করে বলে দিয়েছেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আহা,
বান্দা, দুনিয়াতে রাশি রাশি সম্পদ করছো, প্রিমিয়াম গাড়ি চেঞ্জ করে রাশ গাড়ি নিচ্ছ, রাশের পরে তুমি ভেজেল নিচ্ছ, তারপর হ্যারিয়ার নিচ্ছ, তুমি জেনে রাখো তোমার থেকে যখন নিঃশ্বাসটা মানে যখন চলে যাবে, তোমার সাথে যখন দুনিয়াবি সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতা আমালু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদকাতিল জারিয়া আও ইলমুন ইয়ানতাফিউ বিহিন নাস আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আও সাদাকাত ইয়াদউ লাহু,
আল্লাহু। তাহলে এই যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি হুরায়রা থেকে হাদিসটা বর্ণনা করেছেন, এখানে প্রথম কিন্তু সাদকা জারিয়ার কথা বলেছেন। সাদকা জারিয়াটা হচ্ছে কিন্তু সাদকার অংশ। রাসূল এত স্পষ্টভাবে উম্মতকে যখন জানিয়ে দিলেন, আর উম্মত যখন হেলিয়া দুলিয়া সম্পদ গুচ্ছিত রেখে সন্তানের জন্য রেখে যায়, আমি মারা যাওয়ার পরে আমি কনফিউজড, আমি একজন আলেম হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমি কনফিউজড যে আমার রেখে যাওয়া সম্পদ আমার সন্তান সন্ততি কোথায় ব্যয় করবে কি না, I am confused.
সঠিকভাবে ব্যবহার করবে কিনা। even এই সম্পদগুলো কিন্তু কাল কিয়ামতের ময়দানে তো পরের কথা, কিয়ামত তো অনেক পরের বিষয়।
পরের বিষয়
আপনি যখন মারা যাবেন, যখন আপনি কবরে যাবেন, দেন বিশ্বনবীর সেই হাদিস দ্বারা প্রমাণিত বুখারীর হাদিস, তখন এই সম্পদগুলো কিন্তু আপনার বডি পেঁচাবে like a snake, and then they will ask you আনা কানজুকা ওয়া মালুক, আমি হচ্ছে তোমার সেই সম্পদ, আমি তোমার হচ্ছে রেখে যাওয়া গুচ্ছ সম্পদ, আমি তোমার।
সম্পদ, সম্পদ
আজকে তারা সবল দিবে এবং বলবে যে আমরা এখন সাপ হয়ে এসেছি। তাহলে এই সম্পদ আপনি কার কাছে রেখে যাচ্ছেন? অথচ আপনি 200 টাকা দামের শাড়ি লুঙ্গি নিয়ে আপনি পরে আছেন, গরিবকে ঠকাচ্ছেন। বিশ্বনবীর একটি হাদিসকে আপনি আমাকে শোনাবেন যদি আপনি একটু বলতেন, যে বিশ্বনবীকে বলেছেন মান আহাব্বা নাফসি, যে তার নিজের জন্য পছন্দ করে, ফাকাদ আহাব্বা গায়রুহু, সে অন্যের জন্য একই জিনিস পছন্দ করে। এই হাদিস দ্বারা কি প্রমাণিত হয় না যে যাকাতের শাড়ি লুঙ্গি যেভাবে আমরা দিয়ে নিম্ন স্তরে করছি, এটা একটা তামাশা করা হচ্ছে?
অবভিয়াসলি আপনার কথা রাইট। দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে রাসূলের সাথে যারা মদিনায় গেলেন,
এই জায়গা থেকে একটু আলোচনা শুনতে চাই একটা ছোট্ট বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
Thank you.
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং বাংলা টিভির পবিত্র মাহে রমাদানের ইফতারের পূর্বের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. আবারও নিচ্ছে ছোট্ট করে বিরতি, কোথাও যাবেন না, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষা
মুনতাহা স্টিল।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং বাংলা টিভির নিয়মিত আয়োজন ইফতারের পূর্বের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল নিবেদিত ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম গরিবের জীবন মান উন্নয়নে যাকাতের ভূমিকা। যিনি রয়েছেন এই আলোচনায় বাংলাদেশের প্রখ্যাত স্বনামধন্য একজন আলেমীদ্বীন, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাওলানা কাজী আবুল হোসেন। চলুন আমরা আবারও তার কাছ থেকে আলোচনা শুনে। বিশ্বনবীর হিজরতের কথা আপনি বলছিলেন, হিজরতের সময় কি ঘটনা ঘটেছিল
দেখুন, ইসলামের ফার্স্ট ইন্ট্রোডিউসিং পিরিয়ড, যখন আবার রসুল মক্কায় অবস্থান করতে পারছিলেন না, কারণ মক্কাবাসী রসুলকে আল্লাহ তাওহীদের বাণী থেকে সরানোর জন্য যখন সর্বশেষ প্রাণপণ চেষ্টায় ব্যর্থ হলো, তখন তারা আবার রসুলকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য চূড়ান্ত ফয়সালা করলো।
জি, একটা চূড়ান্ত মাস্টার প্ল্যান করল।
রব্বে করিম যাকে রক্ষা করে তাকে পৃথিবীর কোনো শক্তি নেই, একটি পশম। সুবহানাল্লাহি বিহামদিহি।
জি,
আলীকে আল্লাহ রসুল সেখানে রেখে হযরত আবু বকরকে সঙ্গী করে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। আমার রসুলের সাথে যারা মদিনায় গেলেন তারা হচ্ছেন মুহাজির।
হুম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সঙ্গী যারা ছিলেন তারা হলো মুহাজির। আর মদিনায় যারা এই মক্কা থেকে আগত আল্লাহ রসুলের সাথে যে সমস্ত সাহাবায়ে কেরাম দ্বীনকে ভালোবেসে বাড়িঘর, স্ত্রী, সন্তান সন্ততি সমস্ত কিছু ত্যাগ করে যারা মদিনায় গেলেন তারা হচ্ছেন তারা মুহাজির। যারা আশ্রয় দিয়েছেন মদিনায়, ইয়াসরিব যারা আশ্রয়, ইয়াসরিবে যারা আশ্রয় দিয়েছেন তারা হচ্ছেন আনসার।
হুম
আমার রসুল ওখানে যাওয়ার পরে সেই খেজুর পাতা, মসজিদে নববীর সামনে খেজুর পাতার সেই বিছানার মধ্যে বসে আমার রসুল দ্বীনের দাওয়াত দিচ্ছেন সাহাবায়ে কেরামকে। জবান মোবারক থেকে বলছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
সুবহানাল্লাহ।
আল মুসলিম মান সাতারা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই মুসলমান যে মুসলমানের হাত এবং জবানের অনিষ্ট থেকে আরেকজন মুসলমান নিরাপদ। যখন সাহাবায়ে কেরাম এই হাদিস শুনলো যে মুসলমান মুসলমানের ভাই, মদিনায় যারা নতুন ইসলাম গ্রহণ করলেন তারা বলল, হ্যাঁ রে, আমার তো 5 ঘন্টা সম্পত্তি আছে, 10 ঘন্টা সম্পত্তি আছে, 2টা স্ত্রী আছে, আমার যেই ভাইটা মক্কা থেকে মদিনায় এসেছে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য নিঃস্ব, they have no identity, তাদের কোনো পরিচয় নাই, কোনো সম্পদ নাই, তাদের কোনো ডেস্টিনেশন নাই মদিনায়, অস্থায়ী, তারা একটা মানে জাস্ট লাইক রোহিঙ্গা, যাযাবর রোহিঙ্গার মতো তারা, যে তাদেরকে কেউ আশ্রয় দেবে প্রশ্রয় দেবে তাও কিন্তু সন্দেহের, কারণ কাফিরদের তো একটা ষড়যন্ত্র আছে।
নিঃস্ব হয়ে যাযাবরের মতো আর কি। জি জি,
সেই সময় রসুল যখন বললেন, আনসাররা তখন এগিয়ে এসে যখন রসুল মুসলমান মুসলমানের ভাই, ভাই ও তাহলে তো আমার মুসলমান মুসলমানের ভাই, তাহলে আমার ভাই যদি আমার বাবা রেখে যাওয়া সম্পত্তির মালিক হয়, বাড়ি গাড়ির মালিক হয়, আমার ভাই যদি আমার কাছে অংশ থাকে, মুসলমান যদি আমার ভাই হয়, আমার ভাই তো আমার অংশদার।
আনসাররা তখন
এই ছিল ইসলাম।
সুবহানাল্লাহ,
তখন এই 5 ঘন্টা যার সম্পত্তি ছিল অর্ধেক ভাগ করে এক মুসলমান ভাইকে দিয়ে দিলেন। দুজন স্ত্রী ছিল, হাদিসের বর্ণনা এসেছে, একজনকে দিয়ে তাকে ইস্টাবলিশ করে দিলেন।
একজনকে
এই ছিল ইসলামের সূচনা লগ্নে।
জি
আবার রসুলের আদর্শে যারা, রসুলের প্রতি সাহাবী কান নুজুম, যারা রসুলের আদর্শকে ধারণ করেছে, রসুল তাদের সম্পর্কে বলেছেন তারা হলো আকাশের তারকার ন্যায়, কান নুজুম।
তারকার মতো, বিআইয়ি ইকতাদাইতুম ইহতাদাইতুম, তোমরা যাকে যে কোনো একজনকে, if you follow anyone you will succeed in this world also hereafter, তুমি পৃথিবীতেও সফল হবে, কাল কিয়ামতের ময়দানে সফল হবে।
সুবহানাল্লাহি বিহামদিহি। হ্যাঁ হ্যাঁ। এবং আপনি মদিনাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পরে ওই সমস্ত নিঃস্ব সম্বলহীন সাহাবায়ে কেরাম যারা আল্লাহর হাবিবকে, আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে সমস্ত কিছু ত্যাগ করে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, সেই মুহাজিরদেরকে মদিনায় যে সমস্ত আনসাররা ছিলেন, যারা আমার রসুলকে দাওয়াত দিয়ে নিয়েছেন, বায়াত গ্রহণ করেছেন, ইসলামের বাণী গ্রহণ করেছেন, তারা যেভাবে ওই সাহাবায়ে কেরামকে মদিনায় ইস্টাবলিশ করে ইসলামের ঝান্ডাকে কাল কিয়ামত পর্যন্ত বিশ্বের জমিনে বুলন্দ করেছেন।
জি জি,
আপনি রাষ্ট্রপ্রধান হবেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনার রাষ্ট্রের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ব্যক্তি আপনার কাছ থেকে রাষ্ট্রের অল ফ্যাসিলিটিস আপনি তাদেরকে দিতে এবং তারা পেতে রাষ্ট্রের নাগরিক হিসেবে বাধ্য আপনি, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।
বাধ্য। জি। একজন প্রশ্ন করেছিল, আমরা গরিব, কিন্তু বিশ্বনবী এবং আল্লাহ পাক নিজে যে 2.5%-এর মালিকানা বিত্তশালীদের মধ্যে আমাদের দেওয়া হয়েছে, 97.5% মালিক হচ্ছে বিত্তশালী, যারা বড় লোক, ধনী, অ্যারিস্টোক্রেটিক, হাই প্রোফাইল। যদি বছরান্তে তারা আমাদেরকে 2.5%-এর প্রফিট না দেয়, আমরা কি আল্লাহর কাঠগড়ায় মামলা দায়ের করতে পারবো কিনা?
আমি আসছি, সুন্দর একটি প্রশ্ন করেছেন, দেখেন আমার কথা চলে আসছে। হক তিন প্রকার, হকুল্লাহ আমরা হাদিসের মধ্যে পড়েছি, হকুল ওয়ালিদাইন ও হকুন নাস। হকুন নাস মানুষের হক। এই মানুষের হকটা হচ্ছে এই যে আপনার যাকাত, সম্পদের মালিক কে করেছে আপনাকে আমাকে,
অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি দিয়েছি সম্পদ, তোমরা এখান থেকে,
ইউনফাকুন, তুমি আমার সম্পদ থেকে নিজেরটা নিজে খাও, আর যেটা আমি যাকে দিতে বলেছি তাকে ডিস্ট্রিবিউট করে দাও।
এবং সেটা মাত্র 2.5%, বেশি চায় নাই তো।
মাত্র 2.5%, মাত্র 2.5%।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আল্লাহ বলছেন আমাকে দিয়ে দিতে, আল্লাহ বলেছেন এটা মানুষের হক। তো আমি সম্পদ কোত্থেকে পেলাম? আপনি খনিজ সম্পদ কোত্থেকে পাচ্ছি? সাদাকাতুল্লাহ। আমরা এই যে নিঃশ্বাস নিচ্ছি, একটা সারাদিনের এই যে সায়েন্টিফিক এবং ডাক্তাররা যে বলেছেন যে একজন সুস্থ মানুষ যখন অসুস্থ হয়, যখন তার অক্সিজেনের সমস্যা দেখা দেয়, যখন সে ডাক্তারি চিকিৎসা মতো সে আর্টিফিশিয়াল অক্সিজেন ইউজ করে, তখন সারাদিনে কত লক্ষ টাকার, আইসিইউতে কত লক্ষ টাকার এই অক্সিজেন গ্রহণ করে।
আইসিইউতে এখানেই শেষ না, মেডিকেল সায়েন্স একটা জিনিস প্রমাণ করেছে যে একজন সুস্থ মানুষ 60 বছরে প্রায় 29 কোটি টাকা শুধু অক্সিজেন নেয়, কিন্তু একজন মানুষ 29 কোটি টাকা পুরো একটা বংশ সহকারে কি জীবনে ইনকাম করতে পারে না, এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, ইনকাম করতে পারে
কিন্তু একজন মানুষ আল্লাহর যদি এইটুক দিয়ে যদি কিনতে হতো তাহলে 29 কোটি টাকা তার লাগতো। আমরা যারা এই ধরনের কাজগুলো করে থাকি, এটা নিশ্চয়ই নিছক অন্যায় এবং আল্লাহর কাঠগড়ায় মামলা দায়ের করতে পারবে 2.5%-এর মালিক, তাই তো? জি।
অবভিয়াসলি, কোনো সন্দেহ নেই। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক অন্যান্য মানুষের হক ঋণ পরিশোধের ক্ষেত্রে যেরকম বাধ্য করবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে যাকাত না দিয়ে সম্পদ গচ্ছিত রেখে গিয়েছেন আপনার পরিবার পরিজনের কাছে, সর্বপ্রথম পরের ঋণটাকে আপনাকে যেমন আল্লাহর কাছে হিসাব দিতে হবে, যাকাতের অংশটাও পরের অংশ এবং আল্লাহ কর্তৃক নির্ধারণ।
এই যাকাতের পরিশোধ করতে হবে, অতএব এটা কোনোভাবেই ছাড় নেই।
ওয়াকাদা, কোনোভাবে এটাকে অ্যাভয়েড করে গেলে আপনার সম্পদ এক ওইটার মতো হবে।
জি জি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি 10 দিরহাম দিয়ে একটি জামা ক্রয় করলে 9 দিরহাম হালাল, একেবারে সঠিকভাবে তার হালাল পথে উপার্জিত, 1 দিরহাম হারাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটাই হারাম।
জি, মাত্র 1 দেরহামের
তাহলে আপনি আপনার মালের সাথে আপনি যখন যাকাতটা,
2.5% যেটা আমরা ময়লা হিসাবে কি ধরি, কারণ যাকাত শব্দের অর্থ দুইটি, একটা হচ্ছে পবিত্র করা, আরেকটা হচ্ছে মানে উন্নতি করা বা বৃদ্ধি পাওয়া।
হ্যাঁ, বৃদ্ধি পাওয়া,
সো এই ময়লাটা আপনি যেহেতু সরালেন না, সো এটা হারাম হয়ে গেল।
এটা হারাম হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনি কাজী আবুল হোসেন, আপনি একাধারে একজন অ্যাডভোকেট, একজন মাওলানা, মাশাআল্লাহ চমৎকার করে আপনি যাকাতের যে ভূমিকাটা আপনি আজকে বললেন, আশা করি পুরো জাতি উপকৃত হয়েছে। বিশেষ করে বৃত্তশালীদের কানে যে কথাগুলো গিয়েছে সেই কথাগুলো আশা করি আমাদের দেশ ও জাতির কল্যাণে অনেক অনেক উপকারে আসবে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি হায়াতিক।
জাযাকাল্লাহ, আপনাকে ধন্যবাদ, বাংলা টিভিকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আসলে মাহে রমজানের মাগফিরাতের দিনে দিন সম্পর্কে, যাকাত সম্পর্কে দু একটি কথা বলার সুযোগ হয়েছে।
জি জি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, বারাকাল্লাহু ফিক। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত অ্যাডভোকেট মৌলানা আবুল হোসেন তিনি যে কথাগুলো বললেন, যারা শুনেছেন যাকাতের বিষয় নিয়ে শুনেছেন, বৃত্তশালী যারা শুনেছেন হাই প্রোফাইলের মানুষজন, একটি কথা কোরআন হাদিসের বাইরে বলা হয়নি। আপনার কল্যাণে, আপনাকে বাঁচানোর জন্য, আপনি যাতে করে সত্যি জান্নাতেই যান, একজন দ্বীনি ভাই হিসেবে, দাঈ আল্লাহ হিসাবে তিনি কিন্তু আজকে কথাগুলো বলেছেন। আশা করি আমরা এভাবেই চলবো এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করব। জাকাতের ভূমিকা অনস্বীকার্য ইনশাআল্লাহ তাআলা। সেই প্রত্যাশা শেষ করতে চাই। আগামীকাল আবারও ঠিক এই সময় পৌঁছে যাব মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই শাহজাদি 2 in 1 মেহেদি অনুষ্ঠানটি নিয়ে, যার কো স্পন্সর হিসেবে রয়েছে আর আর কাবেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।